সাক্ষ্য প্রমাণ ও যুক্তিতর্ক শেষ। মাগুরার শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার রায়ের জন্য দিন ধার্য আছে আজ। ২৯ জনের সাক্ষ্য রেকর্ডের পর ১২ ও ১৩ মে যুক্তিতর্ক উপস্থাপন হয়। অবশেষে আদালত ১৭ মে রায় ঘোষণা দিন ধার্য করেন। ন্যায় বিচারের প্রত্যাশায় বাদীপক্ষের আইনজীবী আর স্বজনরা। মামলার এজাহারে উল্লেখ, ৬ মার্চ বোনের শ্বশুরবাড়ি গিয়ে ধর্ষণের শিকার হয় শিশু আসিয়া। গ্রেফতার হয় বোনের শ্বশুর হিটু শেখ সহ চারজন। ১৫ মার্চ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয় হিটু। যদিও অভিযোগ গঠনের সময় নিজেদের নির্দোষ দাবি করেছেন আসামিরা।
এই মামলায় যে ২৯ জন সাক্ষী সাক্ষ্য দিয়েছে, মৌখিক এবং দালিলিক সাক্ষ্য, এই বিজ্ঞ আদালতে উপস্থাপিত এবং দাখিলকৃত সাক্ষ্যাদি পর্যালোচনায় দেখা যায় এভিডেন্স অ্যাক্টের সেকশন 3 অনুযায়ী এই মামলার প্রসিকিউশন তার আনিত অভিযোগ প্রমাণ করতে সক্ষম হয়েছে।
এ বিষয়ে আরো খবর জানাবেন আমার সহকর্মী মাগুরা আদালত থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আলিমুজ্জামান উজ্জ্বল। উজ্জ্বল, আপনার কাছ থেকে রায়ের ব্যাপারে একটু জানতে চাই, কখন নাগাদ আসলে রায় ঘোষণা হতে পারে এবং আদালত প্রাঙ্গণে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা আপনি কেমন দেখছেন একটু জানাবেন।
আচ্ছা, আপনি জানেন যে মাগুরায় আলোচিত শিশু আসিয়া হত্যাকাণ্ডের রায় আর কিছুক্ষণ পরেই কিন্তু মাগুরা শিশু নারী নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতে ঘোষণা করা হবে, যার ফলে কিন্তু ইতিমধ্যে আইন শৃঙ্খলা রক্ষা আসতে শুরু করেছে। তারা ইতিমধ্যেই আদালত প্রাঙ্গণে এসে হাজির হয়েছে। তারা কঠোর নিরাপত্তার মধ্যে তারা সবাইকে চেক করে ভিতরে আদালত প্রাঙ্গণে ঢোকাচ্ছে। আর চারপাশে একদম আদালত প্রাঙ্গণের চারপাশেই কিন্তু একদম নিশ্চিত নিরাপত্তার বেষ্টনী তারা তৈরি করেছে, যাতে কোনো রকম যাতে কোনো শৃঙ্খলা এখানে সৃষ্টি না হয়। আরেকটা বিষয় বলে রাখি যে মাত্র 14 কার্য দিবসে কিন্তু এই মামলার রায় ঘোষণা হতে চলেছে, যা আইনজীবীরা বলছেন যে মাগুরার ইতিহাসে এই প্রথম কোনো ধর্ষণ ও হত্যা মামলার রায় ঘোষণা হতে যাচ্ছে আজ, যা কিনা মাত্র 14 দিবসেই, 14 কার্য দিবসেই শেষ হচ্ছে। আর এর আগে যে গত 6 মার্চ কিন্তু মাগুরায় সদরে নান্দোয়ালি গ্রামের বাড়িতে বেড়াতে এসে ছোট্ট শিশু আসিয়া কিন্তু তার বোনের শ্বশুরের দ্বারা পাশবিক নির্যাতনের শিকার হয় এবং তাকে হত্যা চেষ্টা করার পরে 13 মার্চ রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে কিন্তু আসিয়া মারা যায়। আর এরপর 15ই মার্চ কিন্তু চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা প্রধান আসামি 164 ধারায় জবানবন্দি দেন। তারপরেই কিন্তু এই মামলা শুরু হয়, যার ফলে যে মাত্র কার্য দিবসেই, মাত্র 14 কার্য দিবসেই কিন্তু মামলাটির রায় আজ হতে যাচ্ছে। আমরা স্বজনরা, অর্থাৎ আসিয়ার স্বজনরা এবং
জি, ধন্যবাদ উজ্জ্বল সেই খবর আমাদের জানানোর জন্য।